নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে লটারি ভাগ্য, অর্থভাগ্য, সতর্কবার্তা জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। দেবীপক্ষের শুভ সময়ে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য লটারি যোগ প্রবল আর কারা থাকবেন সতর্ক, এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। মনে রাখবেন, লটারি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ বিষয়, তাই নিজের দায়িত্বে চেষ্টা করবেন। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দেবীপক্ষের সোনালী সময়ে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য লটারি ভাগ্য খুলে যেতে পারে আর কারা থাকবেন সতর্ক। মেষ রাশি যারা রয়েছেন এরিস, এ সপ্তাহে ভাগ্য খুব খারাপ নয়, আবার খুব ভালোও নয়। ছোট অঙ্কের লটারি চেষ্টা করে দেখতে পারেন, ভাগ্যকে ট্রাই করতে পারেন। যারা বৃষ রাশি রয়েছেন টরাস, সপ্তাহের মাঝামাঝি সময়ে লটারি যোগ প্রবল, তবে শেষের দিকে একেবারেই ঝুঁকি নেবেন না। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, গোটা সপ্তাহেই দারুণ অর্থ ভাগ্যশালী, যে কোনো দিন লটারি কাটলে সাফল্যের সম্ভাবনা প্রবল। ক্যান্সার কর্কট রাশি যারা রয়েছেন, ফল খুব একটা খারাপ নয়, আবার বেশি ভালোও নয়, ভেবেচিন্তে ছোটোখাটো চেষ্টা করতে পারেন। সিংহ রাশি যারা রয়েছেন, সপ্তাহে যে কোনো সময় লটারি ভাগ্য আপনার অনুকূলে, অর্থভাগ্য প্রসন্ন। যারা কন্যা রাশি রয়েছেন ভার্গো, আর্থিক দিক থেকে শুভ সময়, লটারিতে সাফল্যের সম্ভাবনা প্রবল। তুলা রাশি যারা রয়েছেন, লটারি থেকে দূরে থাকাই ভালো, লসের সম্ভাবনা বেশি। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, সপ্তাহটি মধ্যম প্রকৃতির, ছোট অঙ্কের লটারি চেষ্টা করতে পারেন। যারা ধনুরাশি রয়েছেন, সপ্তাহ জুড়ে চমৎকার অর্থভাগ্য, লটারিতে সাফল্যের সম্ভাবনা খুব উজ্জ্বল। মকর রাশি যারা রয়েছেন ক্যাপ্রিকর্ন, সপ্তাহের প্রথম ভাগে লটারির প্রাপ্তিযোগ প্রবল, তবে বাকি সময় চেষ্টা না করাই ভালো। কুম্ভ রাশি যারা রয়েছেন, সপ্তাহের শেষের দিকে লটারিতে সাফল্য পেতে পারেন। আর মীন রাশি যারা রয়েছেন, বেশি অঙ্কের লটারিতে একেবারেই ঝুঁকি নেবেন না, সতর্ক থাকুন। তাই আজকে মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। মনে রাখবেন, লটারি সবসময় ঝুঁকিপূর্ণ। ভিডিওটি কেবলমাত্র জ্যোতিষশাস্ত্রের আলোকে ভবিষ্যৎবাণী। নিজের বুদ্ধি ও দায়িত্ব পদক্ষেপ করুন। দেবীপক্ষ আপনাদের জীবনে সমৃদ্ধি বয়ে আনুক, এই কামনাই করি।
জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 6টায় দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। প্রতিদিন দেখুন ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি। নেক্সট আসছি শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে।